রোগীরে সময় চুপ করে 봐 না গোটা না চলিয়ে কোন কথাই তোরে যেটা বলছি আর আইলে কেন তো বিয়ার আইবি নিয়ে না হ্যাঁ এই সব মানুষের সামনে ওয়াদাবদ্ধ করে করে তো তোর ওয়াদা ঠিক আছেনি নি আবার তোরে যেটা কইছি রুগীরে যদি কষ্ট দেস তোরেও কিন্তু আমি বলে মরনটা কাটতাম হ্যাঁ বরাকে রুগরি শান্ত পাবো বয়া ওই শান্ত পাবো রুগিরে বয়া আর আয়নি নি তুই আর কারো অনলাইনের ক্ষতি করবি নি তোর নাম করি না এই তো নাম না করলে তো তোমরা বিশ্বাস করা যায় কেন নাম না করলে তো সাহায্য করবো কেমনি নাম কিন্তু নাম না করলে তো সাহায্য করবো কেমনি তোর তো নাম লাগবো সাধ্য করবো আমরা কিন্তু তোর নাম কি করবি না তোর নাম না করলে সাধ্য করবো কেন তুই মন খামাখা বেজাল করিস বহু দূরে তো না আছি কিন্তু আই যাই চান না তোরে বতলে না বরং ছাড়া হন তুই কি বতলে আন্দাইবি হ্যাঁ আন্দাইবি তো আন্দাইবি আরো ভালো হবে তোরে এখনো ভালোভাবে বলতেছি যদি তুই আর কোনো সময় এই অত্র এরিয়া ছাড়িয়ে চলে যাবি আর ওই শ্রাদ্দমার্ধ আমরা বুঝি না শ্রাদ্দমার্ধর কোন কাম নাই তোরে যেটা বলছি তুই রুগিরে করছো তো তোর তুই রুগিরে যা লাগিস তোর প্রশ্ন করতাম না শুক করলে কিন্তু তোর অবস্থা খারাপ করবো না তুই কোনো পারবি না বতলো করবো হ্যাঁ না যাবি যে তোর তো বিশ্বাস না তুই যাবি যাবি আবার কিল্লে না তুই যাই আবার কিল্লা আইলি

বটল ধর বটল দর কয়েছি বটল বটল ধরল বটল খুঁজে পুঁজে এই রুগীরা হালাইলে কিন্তু আজকে আসা হ্যা কী হাঁদা বতালে হাঁদা হুদে বতরে বতরে হুদে হুদে দুঃখিনি হুদে বতলে দুঃখিনি